এখান থেকে কিছুদিন আগে নাকি মিডিয়ায় কোথাও প্রকাশ হয়েছে যে আপনি নাকি মিজাজুর রহমান কাফের বলছেন এটা সত্যতা মিথ্যা হ্যাঁ যাকে কাফের বলছি জেনে বুঝেই বলছি আপনি ওই লেকচারটা নিয়ে দেখে নেবেন কেয়ামতের ময়দানে বাহাত্তরটি দল বিভক্ত হবে তার মধ্যে একটিমাত্র দল জান্নাতে যাবে সেটি কোন দলের অনুসারীরা জান্নাতে যাবে বাকি একাত্তর দলের চেনার উপায় কী জি এটা সই হাদিস রাসুলের কারিম সাল্লা আলি সাল্লামের করেছেন বনে ইসরা বাহাত্তর ফেরকায় বাঘ হয়েছে আমার উম্মত তেহাত্তর ফেরকায় বাঘ হবে একটা ফেরকা বেহেসতে যাবে সেটা কোনটা মা আনা আলাইহি হে ওয়া সাহাবি অর্থাৎ আমি মোহাম্মদ সাল্লাহ আলী হোসাল্লাম যে পথ মত দিলাম দিয়ে গেলাম যে পথ মতের উপর আমার সাহাবিগণ আছে এই পথ মতের অনুসারী যাবে আমার কিছু কিতাব আছে স্টেজে নিয়ে যাবেন নির্বাচিত তাপসির প্রথম খণ্ড সুরা ফাতেহাত এটা নিতে পারেন নির্বাচিত তাপসির দ্বিতীয় খণ্ড এই এটা তো হাদিস লেখা হাতে হাতের দ্বিতীয় খণ্ড নির্বাচিত তাপসির সুরা এখলাস সুরা ইন শিরাহের এটা নিতে পারেন আর বোখারি শিরফের প্রথম হাদিস ইন আ